আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজ আমরা একটা সফল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব, কেস নিয়ে আলোচনা করব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমার সামনে আছে মোমিন ভাই। ভাইয়ের বয়স হচ্ছে 40 বছর, না?
হ্যাঁ,
আপনি আসছেন মৌচাক থেকে, সফিপুর থেকে।
সফিপুর থেকে।
আপনি কি করেন?
আমি বর্তমানে ব্যবসা করি আর কি।
ব্যবসা করেন।
জি।
আচ্ছা, আপনার সমস্যা ছিল হচ্ছে ব্যথা।
ব্যথা।
আচ্ছা, বলেন তো কেমন সমস্যা ছিল?
আমার ব্যথা ছিল হালকা হাঁটুর নিচে, মানে ব্যথা ছিল, ওই মনে করেন যে আমি 10 মিনিট বা 20 মিনিট এক চান্সে আমি হাঁটতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা,
তো যাই হোক, এলোপ্যাথি খেয়েছি অনেক দিন ধরে, মোটামুটি 6-7 মাস, মানে কোনো রেজাল্ট পাইনি।
হুম।
পরে যাই হোক আপনার কাছে আসলাম, এসে এখন 2 মাস খাইছি।
আপনি তো ডাক্তার রফিক ভাই পাঠাইছেন না?
হ্যাঁ, ডক্টর রফিক ভাই পাঠিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ওই রফিক ভাইয়ের কাছ থেকে মানে এলোপ্যাথি খাইছি, ওই রফিক ভাইয়ের কাছে 2-3 মাস খাইছি, মানে রেজাল্ট পাইনি।
ওষুধ খাইছিলেন। আচ্ছা
পরে রফিক ভাই বলছে যে হোমিওপ্যাথি খাইলে হয়তো আপনার কাজ হবে।
আচ্ছা আচ্ছা।
তো ওই অনুপাতে আপনার সাথে আমার যোগাযোগ এবং আসলাম। তো যাই হোক, আসার পরে 2 মাস খাইছি, এখন মোটামুটি আমি আপাতত আধা ঘন্টা হাঁটতে পারি।
এখন আর আগের মতো সমস্যা হয় না।
না, আগের মতো মনে করেন যে 5 মিনিট বা 10 মিনিট হাইটে যে বসতে হয়, এখন ওরকম না। এখন মনে হয় আধা ঘন্টা আমি এক চান্সে হাঁটতে পারি। যাই হোক, আমার মনে হয় ভালো দিকে আর কি।
এখন আপনার তাহলে ভালো লাগতেছে, মানসিকভাবে ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে মানসিক দিকে মানে।
মাঝে তো আপনি আমার অনেক প্রশ্ন করছিলেন কি হবে, বা ফোন দিছিলেন যে এক সপ্তাহ খাইয়া যে কেন হইতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আপনার সাথে কথা বলছিলেন।
যাই হোক, আমি কেস টেকিংটা পুরোপুরি শেয়ার করছি। ভাই হচ্ছে বাম পায়ে প্যাটেলা, আপনার হাঁটু, বাম পায়ের হাঁটু অ্যান্ড কাফ মাসেল এবং হাঁটুর নিচে পিছনে মাংসপেশিতে পেইন ছিল, ব্যথা।
হাঁটুর নিচে। হ্যাঁ হ্যাঁ
আর হাঁটলেই ব্যথা বাড়তো বেশি, রেস্টে থাকলে একটু কমতো।
হ্যাঁ হ্যাঁ, রেস্টে থাকলে আরাম পাইতাম আর কি।
আর আপনার মাজা ব্যথা ছিল, লাম্বাগো ছিল, আর হাঁটলে বাড়তো, আর পিছনের দিকে একটু ঝুঁকে থাকলে কমতো।
হ্যাঁ, মাজা ব্যথা বাড়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই নাকি কথা ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আর আর সামনের দিকে ঝুঁকলে আপনার মাজা ব্যথাটা বেশি হইতো।
আর যাই, হ্যাঁ, আমার সামনের দিকে মানে ঝুঁকে যখন কাজ করতাম তখন মাজা ব্যথাটা বেড়ে যাইত।
তো মাজা ব্যথাটা এখন কি অবস্থা আছে?
এখন মনে হচ্ছে একটু কমছে আর কি।
কমছে।
হ্যাঁ হ্যাঁ, পায়ের ব্যথাটা অনেকটুকু কমছে আর কি।
আর পায়ের ব্যথাটা অনেকটা কমে গেছে, এখন আর সমস্যা হয় না। আর আপনার এটা হচ্ছে বাম পায়ে ছিল, আর ডান পায়ে ছিল সাইটিকা, বা ডান পায়ে ব্যথা ছিল, যে ব্যথাটা অনেক হাঁটলে ব্যথাটা বাড়তো,
হ্যাঁ, মানে বা একটা বোঝা উঠাইলে পরে ওই রক টান লাগতো।
টান লাগতো।
ঠিক আছে। তে মানে হ্যাঁ, সাইটিকে ব্যথা বা রক টান লাগতো আর কি।
আপনার বাম পায়ে ছিল এমনি গাউট ব্যথা, আর ডান পায়ে ছিল সাইটিকার পেন ব্যথা, টান লাগতো।
ঠিক আছে। হ্যাঁ
আর আপনার মেরুদণ্ডের আপনার ওই যে হাড় ক্ষয় গেছিল, এটা যে আপনি দীর্ঘদিন এলোপ্যাথি ওষুধ খাইতেছেন, কাজ না হয় এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার অন্যান্য যে লক্ষণ, আপনার শীত বেশিও না, গরম কোনটাই বেশি না, আর গোসল করতে ভালো লাগে, গোসল করতে গেলে শরীর ঝাঁকি মারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর ফ্যামিলি হিস্ট্রিতে আপনার বংশে গিটে বাত আছে, গিটে বাত ছিল।
হ্যাঁ, দাদা ছিল, ঠিক আছে।
আর প্রিয় খাবার হচ্ছে ঝাল, মাছ, লবণ আর পেঁয়াজ, এগুলো পছন্দ করেন।
হ্যাঁ
আর আপনার স্বপ্ন দেখেন যে পইরা যাইতেন নাকি? এখনো দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এর মধ্যে দেখলাম কি না মনে পড়ে না আর কি।
দেখেন না।
ঠিক আছে।
আচ্ছা, আর আপনার ফ্যামিলি হিস্ট্রিতে, পাস্ট হিস্ট্রিতে আপনার স্বপ্নদোষ, নাইট পলিউশন ছিল আগে বেশি, এই কারণে শরীর একটু দুর্বল টুর্বল লাগতো মাঝে মাঝে, অন্য অন্য কিছু সমস্যা আছে।
হ্যাঁ, আগে নাইট বেশি ছিল আর কি। হ্যাঁ। হুম।
তাহলে আপনি এখন এভারেজে ভালো আছেন। আপনার ব্যথাটা কত পার্সেন্ট কমছে?
এবারে যে ভালো আছে, ব্যথাটা আমার মনে হয় 50% আপ হবে।
কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 মাস।
আপনি ওষুধ খেয়েছেন তো আমার কাছে দুইবার। যারা গিটে গুটে ব্যথা, লাম্বাগো বা বিভিন্ন পরীক্ষা করে, অনেকের PLID ধরা পড়ে, অনেকের গাউট ধরা পড়ে, অনেকের লাম্বারের আপনার যেমন হাড় ক্ষয় গেছে, L4 L5 হাড় ক্ষয়, তাহলে হাড় ক্ষয় থেকে এখন আপনি ভালোর দিকে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যথা।
আপনার ব্যথাও কমে গেছে, আপনার সাইটিকা ব্যথাও কমে গেছে।
হ্যাঁ
যারা এই ধরনের রোগে ভুগেন, হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে উপকার হয় বা সম্পূর্ণ ভালো হয়। আপনি তো এই উপকারটা পাইছেন নাকি?
হ্যাঁ, আমি উপকার পাইছি আর কি।
আচ্ছা, যাই হোক, আপনার এখন কিছু বলার আছে এই বিষয়ে?
না, এখন আর আমার তেমন কিছু বলার নেই।
আপনি এখন খুশি?
হ্যাঁ, এখন আমি ভালো আছি।
দীর্ঘদিন বিভিন্ন জায়গা থেকে এলোপ্যাথি খাইছেন, রফিক ভাইয়ের পরামর্শে আমার কাছে আইছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, রফিক ভাই আপনার একটু উপকার করলো, ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি এক ভালো মানুষ এবং মানুষের ভালো পরামর্শ দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই ভালো ভালো।
উনি আমার কাছে অনেকগুলো রুগী পাঠায় এবং ওনার ওইখান থেকে জটিল জটিল কিছু রুগী আসে, যেগুলো উনি দীর্ঘদিন ওষুধ খাইয়ে দেখে কাজ হয় না, তখন ওই রুগীকে বলে যে আপনি হোমিওপ্যাথি খাইয়ে দেখেন, তখন আমার কাছে উনি পাঠায়।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, আপনি তো এখন খুশি নাকি?
হ্যাঁ, এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রফিক ভাইকে জানাইছেন?
হ্যাঁ, না জানাইতে চাইছি কিন্তু এখনো জানাইনি আর কি। ঠিক আছে, ওনার সাথে আমি কথা বললে ভালো লাগবে।
জানায়েন, উনি শুনলে খুশি হবে।
রফিক ভাই অনেক ভালো লোক, ঠিক আছে, আমি কথা বলবো আর কি।
এই যে আমি তার টোটাল কেস টেকিং করে আমি তাকে ডাইস করে ওষুধটা প্রেসক্রিপশন করছি।
হুম।
আলহামদুলিল্লাহ রুগী অনেক উন্নতি, সব দিক থেকে ভালো আছে। বা একটা ফলো আপ দেখালাম, সে 50% সুস্থ, এটা তার ভাষ্য মতে সে সম্পূর্ণ ইনশাল্লাহ সুস্থ হবে।